সাগরকন্যা কুয়াকাটা সমুদ্র সৈকতে সূর্যাস্ত দেখার জন্য এখানে হাজার হাজার পর্যটকের উপচে পড়া ভিড়। আমি দাঁড়িয়ে আছি কুয়াকাটার জিরো পয়েন্টে। এখান থেকে সমুদ্রের কি তীর ঘেঁষে দুই দিকে যতদূর চোখ যায় উৎসুক পর্যটক সূর্যাস্ত দেখার জন্য সবাই দাঁড়িয়ে আছে। এখান থেকে প্রায় দুই কিলোমিটার এবং অন্যদিকে প্রায় আরও দুই কিলোমিটার হাজার হাজার মানুষ সূর্যাস্ত দেখার জন্য এসেছে। আর অল্প কিছুক্ষণের মধ্যে সূর্য মামা সাগরের পানিতে ডুব দিবে। সমুদ্রের তীরে মোটামুটি ভালোই ঢেউ হচ্ছে, হালকা পাতলা। বিশেষ করে শীতকালে বাতাস কম থাকার কারণে বেশি একটা ঢেউ হয় না, তাও জোয়ার এসেছে তো এখানে যে রোদের ভিতরে বসার জায়গাগুলো প্রায় এই পর্যন্তই সমুদ্রের পানি চলে এসেছে। মোবাইলে হয়তো ভালো করে বোঝা যাচ্ছে না, কিন্তু
কই আমি তো পাচ্ছি না। দেখো আমি হাত আলো করছি, আমি এই যে উঁচা জায়গাতে, একদম উঁচা জায়গাতে
হাজার হাজার মানুষ
আমাকে দেখতে পাইছো?
শুক্রবার ছুটির দিনে এবং পর্যটন মৌসুম হওয়াতে এখানে আমার মনে হয় অন্যান্য সময়ের থেকে আরও বেশি দর্শক
না না, এই যে একবার উঁচা জায়গাতে উঠা, উঁচা জায়গাটা আছে না, এই উঁচা জায়গাতে। হ্যাঁ
আজকে আসছে। এবং আমি দাঁড়িয়ে আছি এই স্পটের প্রায় মাঝামাঝি অবস্থানে। এখান থেকে উভয় দিকেই যতদূর চোখ যায় পর্যটক আর পর্যটক। সামনে বিস্তৃত জলরাশি, নীল পানি আর পানি।
ভাই, চশমা আছে আমার, আমার চশমা আছে।
এই তো সূর্য ডুবে যাচ্ছে।
হয় বুকের বুকের এখানে রাখে রাখছিলাম ওদের ব্যাগে। হ্যাঁ।
সূর্য ডুবে যাচ্ছে, এখন থেকে আর চোখে একটু পরে আর দেখা যাবে না। আশা করি পাঁচ সাত মিনিটের মধ্যে সূর্য আর দেখা যাবে না, কিন্তু সূর্যের সামান্য আলো থাকবে এবং তার দশ পনেরো মিনিট পরে সন্ধ্যা, তারপরে রাত্র হবে।